বেলডাঙার মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে ইউসুফ পাঠান বেলডাঙার মৃত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের পরিবারের সঙ্গে দেখা করতে রবিবার মুর্শিদাবাদের সুজাপুর তাতলাপাড়া গ্রামে পৌঁছালেন বরমপুরের তৃণমূল সাংসদ ও প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান তার সঙ্গে ছিলেন বেলডাঙার বিধায়ক হাসানুজ্জামান ঝাড়খণ্ডে কর্মরত অবস্থায় অস্বাভাবিক মৃত্যু হওয়া আলাউদ্দিন শেখের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে গভীর সমবেদনা জানান ইউসুফ পাঠান পাশাপাশি পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন তিনি প্রসঙ্গত সম্প্রতি ঝাড়খণ্ডের পালাউমো জেলায় ফেরিওয়ালার কাজ করতে গিয়ে আলাউদ্দিন শেখের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এই ঘটনার খবর গ্রামে পৌঁছাতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দাবিতে বেলডেকায় ব্যাপক বিক্ষোভ শুরু হয় শুক্রবার প্রায় সাত ঘণ্টা ধরে বারো নম্বর জাতীয় সড়ক ও শিয়ালদা লালগুলা শাখার রেললাইন অবরোধ করা হয় বিহারে বিভিন্ন এলাকায় পরিযায়ী শ্রমিকের উপর হামলার অভিযোগ তুলে শনিবারও ফের অবরোধ হয় এদিকে শনিবার মুর্শিদাবাদের একটি রাজনৈতিক কর্মসূচিতে এসে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বেলডাঙ্গার ঘটনার জন্য বিজেপি এবং নাম না করে দলেরই সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবিরকে দায়ী করেন একই সঙ্গে তিনি জানান বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান দ্রুত মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে রবিবার আলাউদ্দিনের বাড়িতে যান ইউসুফ পাঠান পরিবারের সঙ্গে কথা বলে তিনি জানান মৃত আলাউদ্দিন শেখের তিন বছরের নাবালিকা কন্যার পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে ব্যুরো রিপোর্ট চেতনা নিউজ और ये बार बार इसके लिए अभिषेक बैनर्जी ने भी बात किया है और मैंने भी इससे पहले लेटर लिखा था कि बेलडंगा बैरामपुर और जितने भी माइग्रेंट वर्कर्स है उनके साथ जब वो बाहर काम करने जाते हैं तो उनके साथ गलत व्यवहार होता है तो वो ना हो क्योंकि ये हमारे देश के नागरिक है और अपना पेट और अपनी रोजी रोटी कमाने के लिए बाहर जाते हैं स्टेट तो के और वहाँ पर जाके वो दूसरे स्टेट के लिए भी ग्रोथ का काम करते हैं उनके डेवलपमेंट का काम करते ये हमारे देश के नागरिक है इनके साथ ये गलत व्यवहार नहीं होना चाहिए जो जो बार बार जे एक ही तो बेलगा एक महीने में बहुत सारा ऐसा घटना हुआ है इसके बारे में क्या बोलेंगे मैंने यही कहा कि ये बहुत पेनफुल होता है जब भी ऐसा इंसिडेंट होता है और ऐसे लोग जो कम्युनिटी को हार्म करते हैं वो पेनफुल होता है देख के और हमारे जो माइग्रेंट वर्कर्स है सिर्फ उस स्टेट में जाके काम नहीं करते उस स्टेट के डेवलपमेंट में भी काम करते थे तो ये इंसिडेंट्स बार बार नहीं होने चाहिए और इसकी सरकार को नोट देनी होगी इतना देरी से क्यों आ रहे हैं आप मैं यहीं पे था मेरे ख्याल से आप लेट पहुंचे हैं मैं हमेशा से यहाँ पे हूँ और हमारे जो रिप्रेजेंटेटिव है हमारे एम एल है वो हमेशा ग्राउंड पे काम करते हैं और हमेशा ग्राउंड पे रहते हैं और सब एक एक साथ मिलके काम करते हैं अभी, अभी, इतना अभी जी।, जी।, जी अभी सिचुएशन क्या है क्या है सब कुछ ठीक है यहाँ पे और ममता बनर्जी और अभिषेक बैनर्जी ने फैमिली के एक इंसान को जॉब देने के लिए भी कहा है उनका जो बच्ची है उसकी पढ़ाई के लिए भी ध्यान दिया जाएगा उसके लिए उसको अच्छे से अच्छा एजुकेशन मिले इसके पीछे ध्यान दिया जाएगा अपने चुनाव में बार बार ऐसे होता है अब क्यों नहीं आते हैं अपना चुनाव में मेरा चुनाव में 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 आपका आपका विधानसभा विधानसभा संसद एरिया अपना लोकसभा क्यों नहीं आता है मेरे ख्याल से आप लोगों को मिसग किया गया है और यहाँ पे जो लोग ऐसे काम करते हैं बहुत दुख का बात है कि वो मिसग करते हैं लोगों को और अपने फायदे के लिए लोगों का गलत इस्तेमाल करते हैं आप लोगों का भी गलत इस्तेमाल करते हैं कि लोगों के बीच में एक मिसकॉन्सेप्ट क्रिएट किया जाए मैं यहीं पे हूँ और यहाँ के डेवलपमेंट के लिए हमेशा आगे हूँ हमेशा काम करता रहता हूँ आप मीडिया में होने के बाद भी अगर आप फॉलो नहीं करते तो ये मेरा नहीं है तोके सबस्था। तोके सबस्था। तोके सबस्था।

কিন্তু সবথেকে দুঃখের ব্যাপার এখানে যে বিরোধী দলনেতা আছে বাংলাদেশে যখন একটা হিন্দু ভাইকে মারা হয় সেটাও দুঃখের দুঃখের ব্যাপার ব্যাপার তার জন্য প্রতিবাদ হয় কিন্তু খুব যে বাংলায় বাংলায় একজন সংখ্যালঘু মানুষ মেরে দেওয়া হলে তার জন্য প্রতিবাদ হয় না এটাই আমাদের কাছে থেকে দুঃখের ব্যাপার যে আমরা যে ধর্মেই হোক সব পরিশেষে আমরা তো মানুষ তো আর আমরা সবাই ভারতবর্ষের বাসিন্দা আজকে আমাদের অধিকার আছে ভারতবর্ষে যে কোনো জায়গায় যে আমাদেরকে কাজ করার অধিকার আছে সেই জায়গাটা থেকে আজকে বঞ্চিত করা হচ্ছে তার ব্যাপারে কিন্তু এই বিজেপি সরকার একটা কথা বলছে কিন্তু বাংলাদেশে কিছু হলে কিন্তু একবারে সব উঠে পড়ে লেগে পড়ছে আজকে এলো দেখা করলো কি প্রতিশ্রুতি কি না চাকরির কথা তো আগেই হয়েছিল আমরা সেটা আগেই বলেছি বোন আর্থিক সাহায্য করলো সাহায্য করা হয়েছে এবং আগামী দিন তার মেয়ের জন্য বলা হয়েছে পড়াশোনার ব্যাপারে সেটা আমি দায়িত্ব নিয়েছি যে তার যতদিন পড়াশোনা হবে আমি এমএলএ থাকি বা না থাকি তার ফ্যামিলির প্রতি পাশে থাকবো এবং যতদিন পড়াশোনা করবে এবং আমি নিজেও বলেছি যে আমি ওই বাচ্চা মেয়েটার নামে আমি ফিক্সড এক লক্ষ টাকা আমি নিজে করে দেবো তার কারণ সেই বাচ্চা মেয়েটারও ভবিষ্যৎ আছে তিন বছর প্লাস হবে তারও ভবিষ্যৎ আছে আমি যে যার সহযোগিতা করে করেছে আমি বিধায়ক হিসাবে ওই বাচ্চাটা নিয়ে ফিক্স করে দেবো টাকাটা কেউ তারপরে ই দিলেন না ওটাও উনি জানেন ইস্যু সাহেব এসে দিয়েছেন তাহলে উনি দিয়েছেন আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন যেহেতু সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সহযোগিতাটা করেছে সোনার গহনা এবার দুর্দান্ত অফার হলমার্ক যুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবতের সাকিব জুয়েলার্স আর মেকার্স এখানে পাবেন নানান নকশার সোনার গহনা নেকলেস কানের দুল আংটি বীর শাখা পলা নোয়া বাঁধানো গহনা তবে আর ভাবনা কিসের আজই আসুন জীবন্তি সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে ওদের ঠিকানা জীবন্তি বাস স্ট্যান্ড সৈদ হাজি মার্কেট কান্দি মুর্শিদাবাদ প্রযত্নে আবু তাহির শেখ